আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি আপনাদের দুয়াই শুক্র আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তো আজকে চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে তো এটা হচ্ছে দেখবেন না এখন বলে দিলে হবে না এটা হচ্ছে ব্লগে দেখবেন এখন বলে দিলে তোর ইন্টারেস্ট চলে যাবে তা এখন করবো না যখন ভিডিওটা দেখবেন তখনই বুঝতে পারবে তো ঠিক আছে শুরু করি আরেকটা কথা হচ্ছে আমাকে নিয়ে সবাই নেগেটিভ কমেন্ট করেন এক কথা বলেন আমার আসলে শোনেন এগুলো নিয়ে আমি কখনো মাথা ব্যথা নাই এগুলো আমি মাথায় নেই না কানে নেই না আসলে হচ্ছে যে যার লাইফ নিয়ে সবাই শুকুর আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে আরেকটা কথা মনে রাখবেন কেউ কারো পিছু ছুটে না যে যার মতো যার যার সংসার নিয়ে যার যার ফ্যামিলি নিয়ে শুক্র আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে তো শুধু শুধু আপনারা নেগেটিভ কমেন্ট করবেন না নেগেটিভ মন্তব্য করবেন না এগুলো বইলেন না হ্যাঁ আর আমার মধ্যে ওরকম চিন্তাভাবনা নেই কাউকে ছোট করে কাউকে কিছু বলে আমি ওরকম টাইপের মেয়ে না আমি চাই সব সময় সবার সাথে ভালোভাবে কথা বলতে সব সময় সবার সাথে মিলেমিশে থাকতে এটা কি আমার দোষ যে আমি একটু চঞ্চল টাইপের বা আমি সবার সাথে মিলেমিশে থাকতে চাই এটা তো আমার দোষ না হাতের পাঁচটা আঙ্গুল যেমন সেম না ওরকমই দুনিয়াতে সব মানুষ এক না বা আপনার চাহিদা রকম আপনার মেন্টালিটি অন্যরকম আপনি মানুষ অন্যরকম বাট সবাই তো এক না আপনার মতো আপনি যেটা চিন্তা করতেছেন সে হয়তো অন্য কিছু চিন্তা করতেছে তো যাই হোক এগুলো নিয়ে কখনো ডিসকাস করবেন না আর মেন কথা হচ্ছে আমাকে নিয়ে অন্তত আমাকে নিয়ে বেশি ডিসকাস করবেন না আমি কি করছি না করছি কি পড়ছি না পড়ছি এগুলো বললেন না আমিও তো মানুষ তাই না আমারও তো একটা শখ আছে আমারও একটা ইচ্ছা আছে আল্লা আছে ঠিক আছে আমি যতটুকু আমার থেকে আমি মনে করি আমি যতটুক শো করি আপনাদের কাছে হ্যাঁ এটা আমি নিজের ইচ্ছায় করি এখন আমি তো আমার ভালোটা বুঝি এখন আপনারা যদি বলেন হ্যাঁ তুমি এরকম করতেছো ওরকমভাবে চলো সেরকমভাবে চলো না সবারই একটা জীবন আছে সবাই একটা ভালো লাইফ লিড করতে চায় তো সেম আমিও আমার দিক থেকে যতটুকু পর্দায় থাকার হয় যতটুকু পর্দায় নিজেকে রাখার চেষ্টা করি হ্যাঁ আমি রেখে তারপরে যা করার করতেছি তো আপনারা আমাকে নিয়ে প্লিজ দয়া করে এরকম করেন না যারা হেটার্স শুধু তাদের বলছি আর যারা আমাকে অনেক বেশি ভালোবাসে তাদেরকে তো আই লাভ ইউ আই লাভ ইউ তো ঠিক আছে অনেক কথা বলে ফেলছি আর যদি কোনো ভুল ত্রুটি করে ফেলি আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন কারণ আমি এত বড় না আমি অনেক ছোট একটা মানুষ আমার বুদ্ধি শুদ্ধি কম আমি এত প্যাচ গোছ আলা মানুষ না আমি এত পেঁচ কিছু বুঝি না আমি সোজা সাপটা ঠিক আছে একটা ওপেন বুক আছে না মানে খোলা বই সেম খোলা বইয়ের মতো আমি ঠিক আছে সবাই ভুল ত্রুটি মানে কোনো ভুল ত্রুটি হইলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন দেখেন কত সুন্দর লাগতেছে আমাকে মুখে এই যে দেখেন সবাই অনেকেই কমেন্ট করছেন যে পার্পল কালারটা বানান পার্পেল কালারটা বানান প্রিন্টটা দেখেন এই যে দেখেন দুইটা হাতার প্রিন্ট এবং নিচের পোর্শনটা দেখেন এত সুন্দর মনে হচ্ছে ফুলের বাগান আর হচ্ছে দেখেন স্যালোয়ারটাও কত সুন্দর করে বানানো হয়েছে আর ওনার দোপারটা তো মানে বলায়ের বাহিরে এত সুন্দর মনে হচ্ছে দেখেন পুরো আস্ত একটা বড় ফুল দিয়ে রাখছে দোপারটার মধ্যে তো যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমার ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার দিয়ে ফেলবেন জলদি করে এগুলো সব কিছু সব ড্রেস কিন্তু অ্যাভেলেবেল আছে সুন্দর পার্ক দিয়ে ফেলবেন তো এগুলো হচ্ছে কি ড্রেস তো সব কিন্তু দেখিয়ে ফেলতেছে ঈদের ড্রেসগুলো এত সুন্দর সুন্দর এক একটা ড্রেস মানে বলার বাহিরে দেখেন স্যালোয়ারটা কত সুন্দর মার্শাল্লাহ এবং জামার কাপড় এটা তো অনেক অনেক অর্ডার করেছিল যারা নিয়েছেন অবশ্যই জানেন হিউজ পরিমাণ জামা এবং স্যালোয়ারের কাপড় আছে দেখেন হাতাটা কি সুন্দর করে এখানে হচ্ছে আপনারা বর্ডার করেও দিতে পারেন আর যাদের মন মানে বানিয়ে নিতে চান অবশ্যই আম্মুকে দিতে পারেন এত সুন্দর করে এত ভালো একটা ফিনিশিং দেয় আমাদের একটা পার্সোনাল টেলার আছে তো ওনার কাছ থেকেই হচ্ছে আমরা এগুলো বানাই আর আম্মুর রুচি তো মানে কি বলবো এত ভালো রুচি আম্মুর মানে একদম যেই জিনিস ধরে একদম রুচি রুচিসম্মত জিনিস তো আপনারা কিন্তু তাড়াতাড়ি জলদি করে অর্ডার করে ফেলুন আম্মুর এগুলো কিন্তু সবগুলো ঈদের ড্রেস তো আজকে কিন্তু সবগুলো দেখিয়ে ফেললাম আম্মুর ঈদের ড্রেসগুলো তো দুপাট্টাটা দেখেন তো দেখেন আমি কিন্তু নতুন আরেকটা ড্রেস পরে একটা থেকে একটা কিন্তু কম না কি বলবো এত সুন্দর সুন্দর কালেকশন মাশাল্লা দেখেন এইটা কিন্তু অনেক অনেক বেশি সুন্দর মানে একটার থেকে একটা কম না দেখেন এটা দোপাট্টাটা দেখেন তারপর হাতের হাতের সাইডটা দেখেন দেখেন কি সুন্দর হাতার সাইডটা ওয়াও জাস্ট ওয়াও তারপর হচ্ছে দোপাট্টাটা দেখেন দোপাট্টাটা কত সুন্দর তারপর নিচে প্রশ্নটা দেখেন ওয়াও মাশাল মাশাল্লাহ যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আম্মুর ইমুখ হোয়াটসঅ্যাপে নক দিয়ে ফেলবেন যার যেটা ভালো লাগে আম্মুরমুখ হোয়াটসঅ্যাপে নখ দিয়ে ফেলবেন আমি ডিস আমি টাইটেলে আম্মুর নাম্বারটা দিয়ে দিব আর হচ্ছে যার যেটা ভালো লাগে অবশ্যই আপনার স্ক্রিনশট দিয়ে আমর ইমুখ হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন দেখেন কি সুন্দর মানে এক একটা আজকে সব ড্রেস গুলো দেখিয়ে ফেলবো আম্মু ঈদের যতগুলো ড্রেস বানানো হয়েছে দেখেন সালোয়ারটা অনেক সুন্দর করে বানানো হয়েছে মাসাল্লাহ মাসাল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে তো দেখেন আম্মু কিন্তু ড্রেস পরে আসছে মাশাল্লাহ উইটারি সেম ড্রেস বাট কালারটা হচ্ছে ডিফারেন্ট মানে সেম ড্রেস একদমই সেম শুধু কালার এটার মধ্যে আম্মু ছয়টা কালার হবে মেবি না পাঁচটা ছয়টা কালার হবে দেখেন নিচে পোর্শনটা দেখেন আর হচ্ছে দোপাট্টাটা সেম কিন্তু এক একটা ড্রেস কিন্তু কম না এক একটা থেকে কোনটা রেখে কোনটা নিব মানে আম্মু তো পুরো কনফিউজড ছিল তারপরে কিন্তু অনেকগুলো ড্রেস বানিয়ে ফেলেছে এবার ঈদের জন্য তো দেখেন হাতাটা কত সুন্দর দেখেন অনেক সুন্দর অনেক সুন্দর মাসাল্লাহ মাসাল্লাহ অনেক সুন্দর তো ড্রেসগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে ফেলবেন আমি নাম্বার দিয়ে দিচ্ছি জিরো ওয়ান সিক্স ওয়ান এইট নাইন ট্রিপল টু ওয়ান নাইন তো সুন্দর করে অর্ডার করে ফেলবেন বাটিক পরে চলে এসেছে লালের সাথে মাস্টার্ড কালার মেবি এটা হ্যাঁ ইয়োলো সরি ইয়োলো মাস্টার আর ইয়োলোর মধ্যে হচ্ছে কন্টেস্ট তো দেখে এই বাটিকটা এত বেশি সুন্দর মা কি যে সুন্দর লাগতাছে পুরা মুখে অনেক সুন্দর লাগতেছে যে এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে জামার কাপড় আর হচ্ছে এটা দোপাট্টাটা দেখে না কত সুন্দর লাগতাছে একদম মানে আমার যেগুলো আছে সব হচ্ছে রুসি সম্মত ড্রেস মানে কি বলবো সবাই অর্ডার করে সবাই অর্ডার করে ফেলবেন আমার ইমো হোয়াটসঅ্যাপ এ নক দিয়ে ফেলবেন জলদি করে আমি এটাকে ছোট হাতা দিয়ে এটা কি তো একদম বাসা করার জন্য শর্ট হাতা দিয়েছে শর্ট অনেক সুন্দর লাগতেছে অনেক বেশি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ ছোট হাতা দিয়েছি বাসা করার বাটিক পরে এসেছে চুনরি বাটিক মাশ এটা যে কি সুন্দর আমার এটা অনেক অনেক ভালো লাগছে ব্লুর কালারের মধ্যে এটা কি কালার কনটেস্ট আমোরে অরেঞ্জ ব্লু ও মাই গার্ড কি সুন্দর লাগছে দেখে এটা কিন্তু সঠাত বানিয়েছে কারণ বাসা পরার জন্য আরামের জন্য গরমে হচ্ছে আরামের হ্যাঁ গরমে হচ্ছে আরামের বাটিক এই যে দেখেন স্যালওয়ারটা এটা হচ্ছে স্যালোয়ার এটা হচ্ছে জামা আর এটা হচ্ছে দোপাট্টা আমাদের কিন্তু একদম পার্সোনাল একটা টেলর আছে যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার দিয়ে ফেলবেন আর যারা চাচ্ছেন যে না বানিয়ে নিতে চান অবশ্যই বানিয়ে দিতে পারবো এত সুন্দর করে ফিনিশিং হয় যারা বানিয়ে নিয়েছেন অবশ্যই তারা জানেন যে আমাদের কাছে দিয়ে আপনারা বিশ্বস্ত মানে অবশ্যই আমাদের বিশ্বাস করতে পারেন কারণ আমার কিন্তু অনেক অনেক ড্রেস কিন্তু বানিয়ে পাঠাই অনেক দেশে বাহিরে 他妈的！ বাটি পরে চলে এসেছে মাসাল্লাহ এটা যে কি সুন্দর লাগতেছে ওয়াও এটাও কিন্তু শর্ট মধ্যে বানিয়ে ফেলেছে কারণ গরমের আরামের বাটি দেখেন সালোয়ারটা কি সুন্দর করে বানানো হয়েছে স্যালোয়ার দোপাট্টা হচ্ছে জামাটা কি যে সুন্দর লাগতেছে মানে প্রতিটা জামা জাস্ট ওয়াও ওয়াও যা যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমুর ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে ফেলবেন যার যেটা ভালো লাগে সবগুলো ড্রেস কিন্তু অ্যাভেলেবেল আছে এই যে দেখেন হাতাটা এটা হচ্ছে শর্ট হাতা বানিয়েছে কারণ গরমে হচ্ছে আরামের বাটিক পরা হয় আর যা যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ফেলবেন আমুর ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে ফেলবেন সব ড্রেসগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে একটাও মিস করা যাবে না জলদি করে চট করে নিয়ে ফেলুন পরে কিন্তু আর পাবেন না সুন্দর করে অর্ডার কনফার্ম করে ফেলুন আপুরা ভাইয়ারা আঙ্কেলরা যারা আছেন খালামুনিরা তো ঠিক আছে আল্লাহ হাফেজ সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম